আমার তো এক টুকুর কা এনে এই দুটো কুরকা, এই আর একটা কুরকা, এটা কার? এটা মানে কাদেরের কুরকা। যাই দাঁড়া দেখ। ওই কাদের, কাদের ডাই হনু না রে, কি করা যায় এখন? গেদা, ওই গেদা, আইছেন?
ক কি সে ক?
যা তোর কাদের চাচা ডাক দিকেছেন, যা ডাই নাই।
ও ডাক দেওয়া লাগে, ঠিক আছে বাবু।
এই কুরকা কোনা আসে আসে আমার ডেলি ডেলি চাল কোনা খা শেষ দিল আমাকে রে।
কাদের চাচা, ও কাদের চাচা, কাদের চাচা, ডাহি হনেও না রে, দেখি ঘরে যাই। যাই রে বুড়া, আব্বা ডাহি কোন দিকে শুনিস না, কোন দিকে ডাকতেছে বুড়া মানুষটা।
কি ভালো হয়েছে রে তোর বাবে খালি সকাল সকাল ঘুম পাড়ব না ডাহে। স্যার কার জন্য এসেছিস তুই?
কেদা দি তুই ভালো বদমাশ হয়ে গেছে গা না বদমাশ। তোর বাড়ির কুরকা ডেলি ডেলি এসে আমার বাড়ির চাল খায়, আমার কুরকার বেমার হয়েছে, তার জন্য আমি বান্ধা তুইছি, বান্ধা চাল দিতেছি, আর তোর বাড়ির কুরকা এসে চাল গোনা খাওয়া শেষ দিল।
হ্যাঁ আমিও দেখি ডেলি ডেলি আসে কুরকা গুনা, আইসা চাল খেয়ে শেষ দে।
ভাই তুমি ফার্স্ট কথাটা ফাল করে কইলাও, তুমি আমাকে খারাপ করে কথা কইলাও। সেকেন্ড কথা, তোমার বাড়ি কতগুলা চাল খেয়েছে, যেতগুলা চাল খেয়েছে তার সঙ্গে বেশি আমি দিয়ে দিম। যাকে তা চাল নিয়ে দেখছে না।
ও হো, তোমার দেখি ভালোই তেল বাড়ছে, সকালে খালি বিকেলে থাকে না ভাত, তুমি দিবা চাল হয়েছে।
তুমি থামেছ আব্বা, আমি দাও নিয়ে আসতেছি, থাকো।
না না না, আয় আয়, আমরা চাল পারতেছি না, আয় আগে না।
ওই কাকা, তুমি ওই আঙ্গের কুরকে যাবো না, আমি না করে দিব।
কেদা তোর কুরকা কথা কয় কি যে তুই না করে দিবি?
আব্বা ওরা বাড়ি কোন দিকে কুরকা নিয়ে আইছে? জাপান থেকে নিয়ে আইছে নাকি? কথা কয় আরে কুরকা।
শালির কুর খাইবি চালাম রে, কুর কেনা তো প্রতি নারাই করা হাম নামি হয়েছে। আর আমার বাড়ি কুরকা যাবো না, সরম থাকা অবস্থায় আমার বাড়ি কুরকা আর তোমার বাড়িতে যাবো না।
আজকে কুরকা আইছে রে। ওই কাদের, কাদের, তোর বাড়ি কুরকা ডেল ডেল আমার বাড়িতে আসে কে? আসে দেখ, আইসে আজকে হয়েছে দেখ।
ওই কাকা, তোর বাড়ি কুরকা আজকে হয়েছে আগে বাড়িতে, গলায় পাড়াতে তোর হুনিন।
ওই কেদা,
নুকসান কেদা দেখি আর দুই বাপ বেড়া নারাই বাজাইলো নাহি।
সকাল সকাল ঘুমও বারবার না নসে দাদি।
দেখ দেখ তবে তো কাজকে আমি বেতাইছে আসে কত কোনা চাল খাইতেছে, আমরা নারাই করি। আয় দেখ।
প্রথম কথা ভাই, আমি ইংলিশ কমু না বাংলাতে কমু? বাংলাতে কই, তুমি ইংলিশ বুঝবাও না। আমার বাড়ির কুরকা তোমার বাড়িতে গেল নি, তুমি এখন জব করে ছিল নি, আমি তোমাকে চিনি না নাহি।
কি কইলাও কাকা, আমার কিন্তু মাথা মুথা গরম হয়ে গেতাইছে। শালি।
ভাই দেও দুই ভাই মারা গেলে খালি মাসের কাছে মানুষ নষ্ট হবো, পোলা হানা দুঃখ পাবো না, দেওয়ানের কাছে যাই।
না না ঠিকই। ওই থাম থাম থাম, ওই থাম।
থাম থামে, এই ঘুরে হানে বলা, থামে থামে থাম। ওই প্রত্যেকদিন তোর খুল কেন তো নাড়াই করা না, আজকে ঠিক মতন বিচার হবো।
ঠিকই ঠিকই, আজকে নু বিচার করবো, একবারে ভালো করে বিচার করবো।
তুমি বাপ বেটা সকালে ঘুম পারবার না না,
গ্রামে জামাত টামাত আইসা গ্রাম ভালো ভালো গা নাহি,
না ভাবতেছি দুই একটা বিচার টিচার নেই, ঘরটা ঠিক করুন তো, তা তো বিচারই হইতেছে
এত গ্রাম ভালো হলে কি পাবো? এই বড্ড ভাঙাচুরা আছে, ঠিক করার আগে
না। ঘর ঠিক করার আগে না পানি পড়তেছে দেখি
কই না বলা একটু বেশি বরাবর দিছি, অনেক টিয়া সব খরচা শেষ হয়ে জায়গা।
খরচা হবো না, ওলাহান পড়াইতেছ
এই যে দেয়ানের কথা কইলাম, দেয়ান এনে বসে আছে, আসো আসো।
দেওয়ানের কাছে গেলে আজকে উচিত বিচার হবো।
হ্যাঁ হ্যাঁ,
বিচারের কথা যে ডিউটি আছে।
বারবার কুরকা আমার বাড়িতে যা খালি।
আমার বাড়ি ঘুরে ঘুরে বাড়িতে চাইতেছে
দেন দেন দেন, এই যে কি করে কথা মতো লোক দেয় খালি।
এগুলো কথা বলে দেখলেন
কি হয়েছে আগে শোনা লাগবো তো, কি হয়েছে খুললা কও।
আমার বাড়ি কুরকা বলে ওর বাড়িতে যা চাইতেছি,
একটু বিচার করেন না, একবারে ভালো করে বিচার করেন,
আমার বাড়ি দিলাম সরমালা করে ঘর বাড়িতে যাবোই না, এটা মানতে পারি না।
ভালো করে বিচার করেন। আমার যত চাল আছে সব খায় শেষ করছে কুরকা।
এটা কি বিচার করবো? ভালো বিচার করবো, ভালো বিচার করবো, ভালো বিচার করবো।
না বইস, ও ভাষা বোঝো না, একবারে কুরকা আর একবারে যাবারই পারে, এটা সমাধান করো।
হ্যাঁ, এটা আপনারা উচিত বিচার করবেন, বিচার হবো তো।
মাতবর আছে, মাতবর কও
আর কি না হোনা জানা হইছে, হোনা জানা করা লাগবো, মানুষ ডাহা লাগবো, আর কিছু দেওয়া না মাথা পার আছে গ্রাম গ্রামের অগরে ডাহা লাগবো।
না না না, আবার মাতবর না বুকে তাই আপনি আছেন আমি আছি, এবার হ্যাঁ মাতবর না বুকে যা করবেন আপনার বুকল আছে আপনি করে দেন।
না আমি দেবো না, ডায়া দিন তারিখ নাকবো, মানুষ ডাহা লাগবো।
কেউ না মানুষ আহার বহুত দেরি আছে, আপনারা দুজন দুজন মারামারি করে ওটা আপনি নেবেন নি, আপনি ঘরটা নেন।
না না মানা করেন না, আপনার বাড়ি যান, বাড়ি যাওয়ার পর মানুষ ডাহেন, তারপর বিচার করা লাগবে না।
ওই দিলাম মানুষ ডাকবা লেগেছি,
এই নিয়ে
হ্যাঁ যান,
আর আপনার ডেনা ডেনা ডাকেন, এ বিচার করে ভালো বিচার হবো।
আজকে তো নতুন বাড়ি যায়, কালকে 8টার টাইম দিলাম, ওই যে মানুষটাই তোমরা।
যাও ফট করে ডাইয়ে নিয়ে এসো।
ওখানে আমরা মানুষ ডাইনে আসতেছি। শুনেন শুনেন গ্রামবাসী, কালকে সকাল 8টার সময় কুদুস কাকার কুদুস ভাইয়ের বাড়িতে বিচার আছে।
আয় আয়।
উক্ত বিচার কোন দেওয়ানা থাকছে মোহাম্মদ আলী ভাই আর ফরমান কাকা। তো এই উক্ত বিচারখনত আপনাদের সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। আর কয়
আর বিরিয়ানি আছে, আর বিরিয়ানি আছে, 130 প্যাকেট বিরিয়ানি আছে, তো সবাই আপনারা আইসেন।
আইসেন। তোমার বোন আমার ও তোর বাড়ি কুকুর তোমার বাড়িতে গেছিল না এরা?
আমরা তো না এই কুরবানি গাইছি। হ্যাঁ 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 হ্যাঁ, ডাক ডাক ডাক।
দেখ, উক্ত বিচার কোন বাড়ি ফাঁস করে আসবেন না, কিন্তু বিরিয়ানি শেষ হইলে পরে কিন্তু বিরিয়ানি দিব না।
বিরিয়ানি যদি শেষ হয় পরে জানি কমপ্লেন দেন না কইলাম।
ওইবার একটা বিচারে গেছিলাম, ছোট্ট একটা বিচার আছিল, আজকে তো জানেনি। ও না, অন্য বিচার
আপনি আলগা আলগা বিচারে জানা আমাকে নিয়ে গেছেন কি দিব কোন দিকে?
ছোট একটা বিচার
ছোট থাক, কোনায় তো 30,000 নিলাম আমি।
জানেনি তো আপনারা দেশের খবর।
আপনি আলগাই গেছেন মানে আলগাই ঘুষ নিব, আমাকে তো ওখানে গেলে আমি বা কম দেখে আপনি আমাকে নিয়ে যান নাই।
আগের বিচার টিচার করবেন কি না খালি আপনারা পেশাল পারবেন?
না, তোমরা খালি বেচা পারো, কেন করে ঘর দিছে, কেন করে বিল্ডিং দিছে, উনি বেচা বলে কামাবো। আগে বিচার আরম্ভ করেন, আগে বিচার কোন আরম্ভ করবেন?
কোন তাহলে মাদ্রাসার আমি তো এনার আগে বাসা আইসি নাই, কভার তো জানি না। এখন আপনারা এই শোনা জানা করেন বা কোন কি হয়েছে না হয়েছে।
তাহলে কও
আর তোমরা ছোট বলা লাগবে কে, বড় মানুষ কো নেই, একটু তো দেই না দেওয়া মাত্রা কো।
মাদুর সাহেব বিরিয়ানি দেন বলে, বিরিয়ানি গো।
বিরিয়ানি কো, বিরিয়ানি কো।
এই বিরিয়ানি কথা কেন কইছি রে?
এই মাইক দিয়ে অ্যানাউন্স করে দিছে বিরিয়ানি কথা।
মাধু সাহেব, আপনি আবার কইছেন যে গ্রাম দিয়ে কি করে না, এবার মাইকিং করে দিছি।
আমি কইছি বড় মানুষ করেন তত এই গুদা বলা না কোনে কোনে কে।
গুদা বলান্দা কি আজকাল বিচার হয়নি?
তো বিচার আরম্ভ করেন তাহলে।
তাহলে কও তাহলে কার কি হয়েছে?
আমার বাড়ি কুকা বলে ওর বাড়িতে গেছে।
এই ওঠো, উঠে কথা কও, দেওয়া না মাথা পরে সামনে বসে কথা কও, তোমার মান সম্মান দেওয়া না মাথা পরে।
ওর বাড়ি গুরকা আমার বাড়িতে একটু না দুটো না তিনটো দিন যায় আমার চাষ যত গোনা আছে সব খাইছে। আমি মিশা তা কমো না, আমার কুরকা একটু বেড়াম হয়েছে নাই আমি বান্ধা বান্ধা খিলাই। ওর কুরকা যায় আমার কুরকা ই কুরকা খরা দিয়ে খালি চাল কোনা খায়।
মাধু সাহেব কথা কইল, ওর বাড়িতে আমার কই গেল জব করে খাচ্ছে তুমি ওখান তিন না, ইনে সব মিথ্যা কথা কইতেছে, একটা সত্যি কথা না, সব মিথ্যা কথা। আমার বাড়ি কই জব করে খাচ্ছে নি, ওর পোলা যে পোলা আমার সকালে ঘুম ঘুম ঘাড় ধরে গেছে, আমি খবর ঘাড় ধরে গেছে, বিচার তো রাখবো।
আমি বিচার হবো।
এই ছাড়া কয়দিন গেছে না আমার ঘাড় ধরা।
এই এই থাম তোরা, এই থাম, বিচার করা মনি।
র র র র, আমরা আছি তো, দেওয়ানা মাদুর সামনে তোমরা করো, তোমরা আকেল জ্ঞান করবো বাবা।
থামো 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 থামো, আমরা আছি, বসে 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 বসে। একবারে
না দেওয়ানা মাদুর কিছু মানো না, তোমরা কেসাল করো, কেসাল করো, বাইরে যা করো।
হ্যাঁ বিচার করে দেন।
হ্যাঁ বিচার করে দিব আমরা।
দেওয়ানা আছে, দেওয়ানা সামনে।
করেন দেই।
হ্যাঁ কি হয়েছে কোন?
এই কুরকা
ওই যে কুরকার কথাই,
কয়টা কুরকা?
দুটো কুরকা
দুটো কুরকা
এই করে দেন 30,000 টাকা আনে জরিমানা করে দেন।
হ্যাঁ 30,000, 30,000 হবো, দুইটা করে 30,000 হবো। কমসে কম
শালারা কয় কি রে?
আগে না দিয়ে উঠলো
35,000 নেবো।
আপনারা 30,000 টাকা দিন, দুই লোক 30,000 টাকা জরিমানা দিন, তারপরে কি কি হারা নাকি আমরা হারিয়ে দিব নি।
দুটো কুরকা দাম না 1000 টাকা, 3000 টাকা দিছে।
30,000 জরিমানা। ওর।